আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my channel Islamic TV 1991.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান ছেড়ে দিয়ে মোহাব্বত উচ্চারণ করে, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا.
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. وقال تعالى في آية أخرى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا شفيعنا محمد. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا। চন্দ্র সূর্য গ্রহ তারা লক্ষ কোটি মাখলুকাত তাসবিহ পড়ে দুরূদ পড়ে আল্লাহ আপনার নামে দিবারাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিআনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা সর্বপ্রথম মহান মনিব, মহান মাহবুব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি সুজুদ ও শুকরান পেশ করছি যে মহান মাহবুব একান্ত মেহেরবানি করে প্রত্যেক জুমার ন্যায় আজকেও সালাত ও জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তারই পবিত্র ঘর মসজিদে যথাসময়ে সুস্থতার মতো বড় নিয়ামতকে সঙ্গে নিয়ে আসবার, বসবার এবং সালাতুল জুমুআর নামাজের পূর্বে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম থেকে স্বল্প সময়ের জন্য যে মহান মাহবুব আলোচনার লক্ষ্যে বসবার এবং আপনাদেরকে শ্রবণ করবার উদ্দেশ্যে বসার তৌফিক দান করলেন, সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে স্বতঃস্ফূর্ত কণ্ঠে দিল উজাড় করে, হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে বলে উঠছি আলহামদুলিল্লাহ। সেই সাথে দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত, সকল নবীর সরদার, জাতির শ্রেষ্ঠ মানব, মহান নেতা, আমিনা মায়ের দুলাল, জাতির শ্রেষ্ঠ রাহবার জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ সালাম পেশ করছি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি সূরা, সূরাতুল দাহর অথবা সূরাতুল আল ইনসান বা মানুষ এবং তার পরিচয় সম্পর্কে জানার লক্ষ্যে, জানানোর লক্ষ্যে একটি সূরা কয়েক জুমা থেকে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আমরা গত জুমা পর্যন্ত দ্বিতীয় আয়াত এবং এর শাব্দিক অনুবাদের পাশাপাশি সারসংক্ষেপ ব্যাখ্যা জানার চেষ্টা করেছি। আর বলি আলহামদুলিল্লাহ। সেই ধারাবাহিকতা আজকে তৃতীয়তম আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, 1 থেকে 3 নম্বর আয়াত। তৃতীয় আয়াতের শাব্দিক অনুবাদ আমরা জানবো। তার আগে যদি আমরা আপনাদের জানা থাকে আমার সঙ্গে একটু তেলাওয়াত করে নেবেন। রব্বুল আলামিন বলেন, ইন্না হাদাইনাহু সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তাকে পথের নির্দেশনা দিয়েছি। ইন্না, নিশ্চয় আমি, হাদাইনা, সাবিল মানে পথ, সাবিল মানে কি? পথ। আর হাদাইনা হেদায়েতের বা সুস্পষ্ট পথের, যে পথের মধ্যে কোনো ভেজাল নাই। তাই রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি তাকে পথের নির্দেশ দিয়েছি। ইম্মা শাকিরা, হয় সে কৃতজ্ঞ হবে। আমরা বলি না শুকরিয়া, কি বলেন যে সকল শুকরিয়া কার জন্য? আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সমস্ত শুকরিয়া, সমস্ত প্রশংসা কার হবে? রব্বুল আলামিনের জন্য। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্না, নিশ্চয় আমি হাদাইনা সুস্পষ্ট পথ দান করেছি। সাবিল মানে পথ, সাবিল মানে পথ। ইন্না হাদাইনাহু সাবিল, নিশ্চয় আমি তাকে পথের নির্দেশনা দিয়েছি, সঠিক পথের। সঠিক পথ বলতে একটি পথ রয়েছে আল্লাহ তাআলা, যেমন আমরা সূরাতুল ওয়াকিয়ার মধ্যে জেনেছিলাম, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, মনে আছে আপনাদের? আহ, কত সৌভাগ্যবান পথ, কত সৌভাগ্যবান দল যারা ডান পথের পথে। সুবহানাল্লাহ। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বলে নাউযুবিল্লাহ। আর কতই হতভাগা, কতটা পথভ্রষ্ট দল যারা বামপন্থী দল। কার কথা? আমার কথা না? কার কথা বলছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে যারা ডান পথে তারা কত সৌভাগ্যবান দল। আজও পৃথিবীতে দুইটি দল আছে কিনা? যারা ডান পথের পথিক তারা কখনো বলে না আমরা ডানপন্থী হওয়ার জন্য খুব সৌভাগ্যবান। কি বলেন, দেখছেন কোনোদিন কাউকে বলে এরকম? পক্ষান্তরে যারা বামপন্থী তারা নিজেদেরকে বাম রাম বলে নিজেদেরকে প্রচার প্রসার করতে খুব গর্ববোধ করে, মনে হয় এক একজন 9 মাসের গর্ভবতী হয়ে যায়। নাউজুবিল্লাহ বলবেন না? আছে কিনা এরকম? একই তো বাম পথ অনুসরণ করে, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘৃণ্যতম পথ। কার কথা? রব্বুল আলামিন বলছেন ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা। বামপন্থী দল কতটা ভয়ঙ্কর দল, কতটা ক্ষতিগ্রস্ত দল, কতটা পথভ্রষ্ট দল, সেটা যদি তারা বুঝতো এই পথটা তারা ছেড়ে দিত, কিন্তু তারা বুঝলেও না বোঝার ভান করে চলে, তাই কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা এখানে বলছেন ইন্না হাদাইনাহুস সাবিল, নিশ্চয় আমি তাদেরকে সুস্পষ্ট পথের নির্দেশনা দিয়েছি। কার কথা? আল্লাহ তাআলা সুস্পষ্ট পথ দিয়েছে। এখন ইন্না শাকিরা, হয় সে কৃতজ্ঞ হবে, শাকির বা শুকরান, শুকরান শব্দ তো কি? কৃতজ্ঞ বোধ করা। কার কৃতজ্ঞতা প্রকাশ করব? কার কৃতজ্ঞতা? যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। এখন এই কৃতজ্ঞতা কি শুধু আল্লাহ তাআলার প্রতি বান্দা কৃতজ্ঞতা প্রকাশ করবে, নাকি বান্দা বান্দার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবে? এটাই হলো মুখ্য বিষয়। কথা বুঝে আসছে? মানে আল্লাহ তাআলার প্রতি আমরা কৃতজ্ঞবোধ হব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এটা হতেই হবে, আপনি চাইলেও হতে হবে, না চাইলেও হতে হবে। আপনাকে আল্লাহর শুকর গুজারকারী বান্দা হতেই হবে। কিন্তু বান্দার প্রতি বান্দারও কিছু কৃতজ্ঞতা বোধ রয়েছে। যেমন নাকি মনে করেন আপনাকে কেউ একজন, আপনি বিপদে পড়েছেন, সেই বিপদ থেকে উদ্ধারের জন্য সে আর্থিক, শারীরিক, মানসিক সব দিক থেকে আপনাকে সহযোগিতা করলো, তাকে কৃতজ্ঞতা প্রকাশ করার দরকার আছে না নাই? কি বলে কৃতজ্ঞতা প্রকাশ করবো? জাযাকাল্লাহ। কি? জাযাকাল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে উত্তম পুরস্কারে পুরস্কৃত করুন। এখন আমরা যদিও আরবিতে বলি না, বাংলা হয়তো অনেক সময় বলি ভাই তো অসংখ্য ধন্যবাদ, এরকম বলি কিনা? আবার অনেকে যারা একটু বেশি স্মার্ট, ওভার স্মার্ট, তারা কি বলে? Thanks dear my friend, বলে কি বলে না? এখন কোন ব্যক্তি যদি কোন ব্যক্তির পক্ষ থেকে, অর্থাৎ বান্দা যদি বান্দার পক্ষ থেকে সহযোগিতা পাওয়ার পরে কৃতজ্ঞতা প্রকাশ না করে, বলেন তো পরবর্তী সময়ে ওই ব্যক্তিকে যদি কোনো বিপদ, বড় কোনো বিপদে পড়ে যায়, ওই ব্যক্তিটার পাশে কেউ দাঁড়াবে? যারা কথা বললেন না তাদের জন্য মনে হয় বিপদে পড়ার আগেই প্রস্তুত হবে। যেমন আমাদের দেশের এক শ্রেণীর লোকেরা বলে যে অমুক অমুক এলাকায় এত নাম্বার সংকেত প্রদান করা হয়েছে, আমাদের দেশে হ্যাঁ সকল সেনা সদস্য এর মোকাবেলা করার জন্য প্রস্তুত। মানে অমুক এলাকা দিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় যাবে, অথবা কি যাবে, হ্যাঁ আপনার বড় বড় ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমাদের দেশের সমস্ত সেনা সদস্যরা তাদেরকে মোতায়েন করা হয়েছে, তারা এই ঝড়ের মোকাবেলা করার জন্য প্রস্তুত। বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, আল্লাহর ঝড়ের সাথে মোকাবিলা করার ক্ষমতা কারো আছে? এই সমস্ত কথা তাদের মুখ দিয়েই বের হয় যাদের মুখে, যাদের অন্তরে আল্লাহর কোরআন রাসূলের সুন্নাহর কোনো বিন্দু মাত্র লেশ নাই। তাহলে এই ধরনের ব্যক্তিদেরকে আমাদেরকে ক্ষমতায় বসানো যাবে? যখন আপনি আল্লাহর সঙ্গে এই ধরনের কথাবার্তা বলবেন, আল্লাহর ক্ষমতার সাথে আপনি মোকাবেলা করার প্রতিযোগিতা গ্রহণ করছেন, আল্লাহ তাআলা কি গজব কমায় দিবে না বাড়ায় দিবে? বাড়ায় দিয়ে দেবে। বান্দা লাখ দেখি কত পারিস। আমাদের দেশের ওই যে এক শ্রেণীর বাজারের ব্যবসা করে, দোকানদারি বসে কি বলে? লাখ ভেলকি লাখ বলে, কি বলে না? মানে কি? মানে মানুষ, তারপরে বলে কি মানুষের চোখে মুখে লাগ, মানে ও মূলত ওখানে কুফুরি কালাম করে। কুফুরি কালামটা কি? আপনাকে কিছুটা সময় হিপনোটাইজ করে, এরা যারা এগুলো করে তাদের এই বিষয়গুলো অভিজ্ঞতা আছে, আমার জানা নাই কিভাবে করে, তবে করে। কি বলে করে না? অনেক সময় আমি ছোটবেলায় দেখতাম বাজারে যেতাম, এক লোক কাগজ দেখলাম, একটা লাল কাগজ, এই যে লাল সালু কাগজগুলো আছে না, আগে যে হালকাতার জন্য লাগাইতো, কাগজ গিলে খেলে একটু করে জিভে কয়, এই লাগ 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 ভেলকি লাগ লাগ, মানুষের চোখে মুখে লাগ, ফার্স্ট জিভে দিকে কেমন শব্দ করলো, জিভে ধরে টান মারলো, এখন ব্লেড বের হচ্ছে, একের পর এক ব্লেড বের হচ্ছে। এরকম ভেলকি দেখছেন কি আপনারা? এটা মূলত মানুষকে হিপনোটাইজ করে। আদৌ কি মানুষ এরকম শক্তি রাখে? তাহলে তো ব্লেডের ফ্যাক্টরি দরকার ছিল না, দরকার ছিল? এই যে ভেলকিটা দেখাইল, এই ভেলকি দেখার দ্বারা সে কিছুটা সময় মানুষকে হিপনোটাইজ করে। মানুষ যখন কৃতজ্ঞতা প্রকাশ করে তখন আল্লাহ তাআলাও ওই ব্যক্তির প্রতি সন্তুষ্ট প্রকাশ করে। বান্দার প্রতি বান্দা যদি শুকরিয়া আদায় করে তাও আল্লাহ তাআলা কি করে? রহমত বর্ষণ করে। আর যদি বলে ওই যে ওইরকম, হ্যাঁ, ওই যে আপনার ঝড়ে বিপদে পড়ছে, এখন ঝড়ের সময় আপনার ওই যে মোকাবেলার কথা যদি বলেন, তা গজব তো আল্লাহ কমাই দিবে না, উল্টা গজব বাড়াই দিবে, ঠিক কিনা? ওই ভেলকি মার্কা কাজ করা যাবে না। এই ভেলকি মার্কা কাজ আমাদের দেশে এক শ্রেণী করে এরা। বরং এই কথাটা বলা দরকার ছিল যে অমুক অমুক এরিয়াগুলোতে এত নাম্বার সংকেত দেখানো হয়েছে, ঘূর্ণিঝড় অথবা ভূমিকম্পের আভাস পাওয়া যাচ্ছে, কাজেই যার যার অবস্থান থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে আপনারা অবস্থান করুন। আর প্রত্যেকেই দেশের প্রত্যেকটা সেনাবাহিনীকে নির্দেশ দেওয়া থাকবে ঝড় পরবর্তী অথবা ভূমিকম্প পরবর্তী সময়ে যারা ক্ষতিগ্রস্ত হবে তাদেরকে যেন দ্রুত সেই বিপদগ্রস্ত স্থান থেকে তাদেরকে সরিয়ে নিয়ে অথবা তাদেরকে চিকিৎসার জন্য নেওয়া যায়, এটা বলা দরকার ছিল। কি বলেন? এটা জ্ঞান সম্পন্ন ব্যক্তির কথা। কিন্তু যদি বলে যে না, আমাদের দেশের সেনা মোতায়েন করা আছে এই ঘূর্ণিঝড়ের বিরুদ্ধে, হ্যাঁ তারা মোকাবেলা করবে, এরা কারা বলে জানেন? যারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ। নাউজুবিল্লাহ বলবেন না? সকল ক্ষমতার উৎস কে? রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তামাম বিশ্বের সকল ক্ষমতা, সকল সমস্ত সার্বভৌমত্ব, সকল সার্বভৌমত্বের মালিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা বলি কি? সকল ক্ষমতার উৎস জনগণ। তাহলে আল্লাহ তাআলার এই কথার সাথে ফ্যাকশন হলো কিনা? এই জন্যই পরবর্তীতে যখন বসে ক্ষমতা তো ছাড়েই না, উল্টা জনগণের উপরে গজব আসে, ঠিক কিনা? এই জন্য কি করতে হবে?
আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত স্বরূপ যে বস্তুগুলো উপভোগ করার মতো দিয়েছে, এগুলোর শুকরিয়া আদায় করতে হবে। কিভাবে? আল্লাহ তাআলা আপনাকে দেমাগ দিয়েছে একজন যোগ্য ব্যক্তিকে নির্বাচন করা। কি বলেন? আল্লাহ তাআলা কি আপনাকে আমাকে দেমাগ দেয় নাই? কে ভালো কাজ করছে, কে জাতির কল্যাণে আসছে, কে জাতির ক্ষতি করছে, এই বিবেক আল্লাহ তাআলা আপনাকে আমাকে দেয়নি? বিগত 10 বছর, 15 বছর, 20 বছর আগে যারা আমাদেরকে ক্ষতিগ্রস্ত করছে, তারা যদি আবার পুনরায় গিয়ে ক্ষমতার আসনে আমাদের উপরে আবার জুলুম নির্যাতন চালায়, এই দোষটা কি আল্লাহ তাআলা না আমাদের, আমরা যারা বান্দা তার? এখন আপনি আমি তাকে যোগ্য নেতা মনে করে বসিয়ে, ক্ষমতায় বসিয়ে আমি বলছি আল্লাহ বাঁচাও, আর কত কষ্ট সহ্য করি, এরকম করি কি করি না? আল্লাহ তাআলা একবার, দুইবার, তিনবার, বারবার আপনাকে এইভাবে সুযোগ দিবেন। আল্লাহ ছাড় দেবে কিন্তু ছেড়ে দেবে না। আপনি বারংবার স্বৈরাচারকে বসাবেন আর বলবেন আল্লাহ তাহাজ্জুদ করে করবেন, দোয়া করবেন আল্লাহ সবজির দাম তো কমে না, কমায় দাও নাকি, আল্লাহ ঝড় তো হয় না, ঝড় দাও, এই দোয়া ফায়দা হবে? কাজে সময় থাকতে শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে ইন্না হাদাইনাহুস সাবিল, নিশ্চয়ই আমি পথের নির্দেশনা দিয়েছি, সঠিক পথের, সুস্পষ্ট পথের। সুস্পষ্ট পথ কোনটি? যেটি আল্লাহ তাআলা প্রদত্ত ডান পথ। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা ডান পথে তাদের সাথেও আপনাকে ডানপন্থী হতে হবে। আর যদি মনে করেন যে না, ওয়া আসহাবুশ শিমাল মা আসহাবুশ শিমাল, না ওয়া আসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, আমি বামপন্থী দলের হব, তা আপনার সেটা অভিরুচি। ফলশ্রুতিতে যেটা গজব আসবে সেটা আপনার একার উপর আসবে না, আপনার সংশ্লিষ্ট আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের থেকে শুরু করে নিম্নবর্তী পর্যন্ত হবে। কথা বলেন ঠিক কিনা? যেমন অতীতে আপনি দেখেন হাসুয়াবা পালাইছে, এমন নেতা নেত্রী তৈরি করে গেল, পালানোর সময় তাদেরকে একটু জানানোর প্রয়োজন মনে করলো না, ঠিক কিনা? এলে সবগুলোকে দিন করে রাখি চুরি করে। এখন এরা রাত্রিবেলা ঘুমাতে পারে না এলাকায় এলাকায়, যেগুলো এতদিন চামচা ছিল। এই জন্য এরপর আল্লাহ তাআলা বলছে ইম্মা শাকিরা, হয় সে কৃতজ্ঞ হবে, ওয়া ইম্মা কাফুরা, আর না হয় সে অকৃতজ্ঞ হবে। আর যদি সে অকৃতজ্ঞ হয় তাদের উপরে গজব আযাব কার পক্ষ থেকে আসবে? উল্লেখিত শক্তি ও যোগ্যতা ইত্যাদি দেওয়ার মালিক কে? মানে এই যে আপনি যদি হক পথের প্রতীক হন, হক পথের প্রতীক কারা ছিলেন? নবী আলাইহিস সালাম, তাই না? আম্বিয়া আলাইহিস সালাম, তারপর সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, এনারা ছিলেন কি হক হকপন্থী যারা, তারা কি ডান পথের প্রতীক হয় না বাম পথের প্রতীক হয়? যারা হকপন্থী তারা অবশ্যই ডানপন্থী হবে, এটাই আল্লাহ তাআলার হুকুম। আর যদি ডানপন্থী না হয় বামপন্থী, বাম রামের অনুসারী হয়ে যায়, তা পরবর্তীতে আবারও অপেক্ষায় থাকতে হবে 5 বছর, 10 বছর, 15 বছর, হতে পারে 20 বছর, 40 বছর, আর হাসুয়াপার মতন 41 সাল পর্যন্ত অগ্রিম ঘোষণা থাকবে। কি বলেন, থাকবে কি থাকবে না? ওরা তো 41 দেখাচ্ছে, এরা 61 দেখাবে। এই জন্য আপনার সময় রয়েছে, সুযোগ রয়েছে যোগ্য ব্যক্তিকে নিযুক্ত করা, যোগ্য ব্যক্তিকে বাছাই করা। এই বাছাইকৃত কার্যক্রমটা আপনাকে এখন থেকে মানসিক প্রস্তুতি রাখতে হবে, সার্বিক, সার্বক্ষণিক। আর যদি আপনি মনে করেন যে কয়েকদিন আগে যারা আমার ভাইগুলো খুন করছে, না আমিও তার সাথে মিলে কিছুদিন ক্ষমতায়, অন্তত কিছুদিন ক্ষমতায় থাকতে পারবো, এই অবস্থা যদি হয় তাহলে নমরুদ ফেরাউনের থেকে ভয়ঙ্কর অবস্থা হবে আপনার আমার। কাজেই আমি আর আলোচনা দীর্ঘ করবো না। আজকে আমাদের মসজিদ সংক্রান্ত কিছু কথা আছে, তো 5-7 মিনিটে আমাদের কথাগুলো শেষ হবে। তা আমি আমার এই যে প্রথম তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করছি, গত দুই জুমা দুই আয়াত, আজকে তৃতীয়তম আয়াত, এই তিনটা আয়াতের উপরে আবার সার্বিক বিশ্লেষণ করে আগামী জুমায় আলোচনা হবে, তার পরবর্তীতে পরের আলোচনাগুলোতে আমরা যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সেই সময় পর্যন্ত সুস্থতার মতো বড় নিয়ামতকে সঙ্গে নিয়ে বাস্তব জীবনে প্রত্যেকটি আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবার তৌফিক দান করুন সবাই, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নতে মুআক্কাদা পড়বেন তারা বাইরে আদায় করেন।
Thanks for watching Islamic TV 1991.
বিদায় বেলা।